জীবনের ছোট ছোট কাজও অনেক সময় আনন্দ দেয়। ছোট ছোট উদ্যোগ মানুষের মনে আনন্দ যোগায়। সেরকমই একটা কাজ করতে আজ আমরা চলে এসেছি ভাইরাল পিঁয়াজু খেতে। পাবনায় এই পেঁয়াজুটা বেশ পপুলার হয়েছে, তো আমরাও জীবনে আনন্দ খুঁজতে চলে আসলাম সেই পেঁয়াজু খেতে। বাড়ির সামনের উঠানে সুন্দর একটা ছিমছাম জায়গায় ওনার পেঁয়াজের দোকান এবং পেঁয়াজিটা আলহামদুলিল্লাহ খুব ভালো। ইনি হচ্ছেন সেই ভাই যিনি আমাদের পেঁয়াজি তৈরি করে দিবেন। ওনাকে পেঁয়াজি তৈরি করতে দিয়ে আমরা একটু ঘুরে আসতে গেলাম। পাশে সরিষা খেতে যেয়ে আমরা ঘুরে বেড়ালাম, ছবি তুললাম এবং গ্রামের পরিবেশ এত ভালো লাগে, এই সুন্দর পরিবেশটা আমরা উপভোগ করার চেষ্টা করলাম। কিছুক্ষণ এখানে ঘোরাঘুরি করে ছবি তুলে তারপরে আমরা আবার ওনার পেঁয়াজির দোকানে চলে গেলাম। ঠিক সন্ধ্যাবেলায় এই প্রকৃতি দেখতে খুব ভালো লাগছিল। ভাইয়ের কাছে চলে আসলাম ওনার দোকানে। উনি গরম গরম পেঁয়াজি ভাজলেন। এই যে পেঁয়াজিগুলো সে তেল থেকে তুলে এই বাঁশের ঝুড়িতে রাখছেন কিছুটা ঠান্ডা হওয়ার জন্য এবং তেলগুলো ঝরে যাওয়ার জন্য। পেঁয়াজিগুলোতে খুব হালকা লবণ এবং ঝাল প্রায় ছিল না বললেই চলে, কিন্তু বেশ মচমচে ছিল। উনি আমাদেরকে খাওয়ার জন্য দিলেন এবং সেখানে উনি আলাদা করে কাঁচামরিচ এবং লবণ একটা মশলা দিলেন। সুন্দর একটা ছিমছাম গ্রাম্য পরিবেশ। এই যে একটা ছোট্ট পুকুরের উপরে মাচা বসানো, খুব সুন্দর পরিবেশ। কেউ চাইলে এখানে এসে মাচায় বসেও খেতে পারবে। এই যে মুচমুচে পেঁয়াজি আমরা খেলাম, আলহামদুলিল্লাহ খুবই মজার। পাবনাতে কেউ খেতে চাইলে ভাইয়ের দোকানে যেয়ে খেতে পারবেন। ওনার নাম আবদুল্লাহ এবং দোকানটা হলো বক্সিপুরে, হাজিরহাট পার হয়ে একটু সামনে। এই যে এখানে ডিটেলস দেয়া আছে, আপনারা এখানে ফোন দিয়েও যেতে পারেন আগে থেকে বলে। এই হচ্ছে ভাইয়ের দোকান। আজ এ পর্যন্ত।